আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এই মুহূর্তে আমার সাথে যুক্ত হয়েছেন Fowzia's kitchen and Vloge. আজকে হচ্ছে আমরা খেজুরের রস দিয়ে পায়েস তৈরি করব। তো খেজুরের রস দিয়ে পায়েস তৈরি করার জন্য প্রথমে খেজুরের রস নিয়ে এসেছি, এনে একটা পাতিলের মধ্যে দিয়ে অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে চারপাশ থেকে এর ফেনাগুলাকে উঠিয়ে নিচ্ছি, যেগুলা অতিরিক্ত ফেনা উঠে আসতেছে ওগুলো আস্তে আস্তে সাইড থেকে নিয়ে নিব। তারপরে হচ্ছে আমরা চাউল নিব, পোলাওর চাউল। সেটা হচ্ছে আপনি 250 গ্রাম নিতে পারেন, যেহেতু আমাদের এখানে খেজুরের রস হচ্ছে 3 কেজি, তো সেখানে আমি 250 গ্রাম পোলাওর চাল নিয়েছি। এগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নেব। তারপরে হচ্ছে একটা প্লেটে দারুচিনি নিলাম, তারপরে এলাচ নিলাম 4-5টা, একটা তেজপাতা নিলাম বড় একটা, তারপরে হচ্ছে নারকেল কুচি নিলাম, নারকেল কুচি করে নিয়েছি ছোট ছোট করে। এরপর হচ্ছে নারকেল কোড়া নিয়ে নিলাম। এগুলা সুন্দর করে একটা প্লেটে নিয়ে নিলাম। এখন হচ্ছে আমরা পোলাওর চাল যেটা ধুয়ে নিয়েছি সেটা হচ্ছে একটা একটা করে প্রত্যেকটা উপকরণগুলো আমরা এখন চুলার মধ্যে খেজুরের রস যে যে পাতিলে ফুটছে সেখানে আমরা একটা একটা করে সবগুলো উপকরণ দিব। তারপর পরে হচ্ছে দারচিনি দিলাম, প্রত্যেকটা উপকরণ দিয়ে দিব একটা একটা করে। তো দেওয়ার পরে আমরা এটাকে ভালো করে ফুটিয়ে নিব। এখন আমাদের ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন যেন আমরা আমাদের চ্যানেলটাকে অনেক দূর নিয়ে যেতে পারি আর আপনাদের সাথে নিত্য নতুন ভিডিওগুলো শেয়ার করতে পারি। তো অবশ্যই সবাই আমাদেরকে সহযোগিতা করবেন, আপনাদের সহযোগিতা আমাদের প্রয়োজন। সবগুলো উপকরণ আমরা দিয়ে নিলাম। দেওয়ার পরে ওগুলাকে ভালো করে ফুটবে। আমরা একটু চাউলটা যখন দিব, দেওয়ার পরে হচ্ছে এটাকে একটু ভালো করে নাড়তে হবে, তা না হলে আমাদের চাউলগুলা, পোলাও চাল যেটা, সেটা হচ্ছে একটা আরেকটার সাথে লেগে যাবে, তাহলে ওটা আবার নষ্ট হয়ে যাবে। তো এভাবে দেওয়ার পরে আমরা অনেকক্ষণ ফুটিয়ে নিব। অনেকক্ষণ ফুটে, বিশেষ করে 20 মিনিটের মতো চাল দিয়ে অবশ্যই যে নেড়ে নিব ভালো করে, যেন দানা হয়ে না থাকে। তো 15 থেকে 20 মিনিট ফুটিয়ে নিব। তারপর আমরা পরিমাণ মতো একটু লবণ দিয়ে নিব। তারপর যখন একটু ঘন হয়ে যাবে, চালগুলো সবগুলো ফুটে যাবে, তখন হচ্ছে আমরা এভাবে নামিয়ে নিব। দেখুন চালগুলো একদম সুন্দর হয়ে ফুটে উঠেছে, একদম ফুটে গেছে, একটুও শক্ত ভাব নাই, দানা দানা ভাব নাই। এখন আমরা শেষ, আমাদের পায়েসটা, খেজুরের রসের পায়েসটা রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা এটাকে একটা প্লেটে সুন্দর করে বেড়ে পরিবেশন করব। তো আমি একটা প্লেটে বেড়ে নিয়েছি, তারপরে কিছু নারকেল কুচি দিয়েছি, নারকেল কোরানো আর একটু দিয়ে দিলাম। আপনারা চাইলে আর একটু কুচিও দিতে পারেন, আর আমি এখন দেই নাই কারণ এর আগে আমরা নারকেল কুচি দিয়েছি। তো কেমন হয়েছে সবাই জানাবেন, খেয়ে অবশ্যই জানাবেন রান্না করে কেমন হয়েছে। আশা করি সবার ভালো লাগবে। তো আবারও বলে দিচ্ছি, প্লিজ আমাদেরকে সহযোগিতা করুন, আমাদের পাশে থাকুন, যেন আমরা নতুন নতুন ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি, নতুন নতুন খাবারের রেসিপিগুলো। তো সবাই ভালো থাকবেন, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন, আর আপনাদের সবার সহযোগিতা চাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।